আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য একদম গজ কাপড়ের গোডাউনে চলে এসেছি আজকে আমরা। এত সুন্দর সুন্দর গজ কাপড় দেখাবো আপনাদেরকে, একদমই কিন্তু লোয়েস্ট প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে। দেখ মেহজাবিন ফ্যাব্রিক্সে আসছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আপনারা চলে আসবেন দোকান নং পাঁচশো সাতশো পাঁচ লিফটের সাত, সুবাস্তু অ্যারোমা সেন্টার সেন্টার মার্কেটে। আর ওনাদের অনলাইন নাম্বার তো এটা। আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারেন অথবা হচ্ছে চলে আসবেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই, নতুন নতুন কালেকশন নিয়ে এসছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি, শুরুতে শুরু করতেছে ঈদ কালেকশন দিয়ে।
ঈদ কালেকশন,
চলে আসছে মেহজাবিন ফ্যাব্রিক্সের নিউ কালেকশন।
এই দেখেন ঈদ কালেকশন, মাশাআল্লাহ কি সুন্দর, তিন হাত বহর তাই না?
তিন হাত বহর, আড়াই গজে কামিজ, সাড়ে তিন গজে গ্রাউন্ড, ছয় গজে শাড়ি, সাত গজে গারারা সারারা, পাঁচ গজে লেহেঙ্গা,
ছয় গজের শাড়ি, সাত গজে সারারা গারারা, প্লাস হচ্ছে কয় গজে শাড়ি,
কামিজ আড়াই গজ।
কামিজ আড়াই গজ। আচ্ছা, পুরাটাই কিন্তু গর্জিয়াস, দেখেছেন?
কালারটা দেখছেন আপনি, সম্পূর্ণ সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
পুরাটা ফ্যাব্রিক্স গর্জিয়াস, রাইট, সিকোয়েন্সের কাজ করা। ওকে,
এক গজ কাপড় চারশো টাকা থেকে গেলে ছয়শো সাতশো টাকা লাগবে।
শাড়ি কি বানালেও কিন্তু ভাল লাগবে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে পাবেন
এই দেখেন
আড়াই গজ ওড়না পড়বে মাত্র পাঁচশো টাকা।
আড়াই গজ ওড়না অনলি পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে?
হুম, তো শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ সব কিছু করতে পারবেন,
আচ্ছা, ওড়না দিয়েও কিন্তু চাইলে শাড়ি, লেহেঙ্গা, গাউন যে কোনো কিছু বানাতে পারবেন।
সব কিছু করতে পারবেন।
আমরা হচ্ছে এটার আরেকটি কালার দেখাই। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন কি সুন্দর কালার, পুরোটাই কিন্তু গর্জিয়াস করে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
সেট করা ওড়না পাবেন প্রত্যেকটার সাথে।
আপনারা চাইলে ম্যাচিং করে ওড়না নিতে পারেন।
গজ মাত্র তিনশো, ওড়না মাত্র দুইশো,
গজ তিনশো, ওড়না হচ্ছে দুইশো টাকা গজ।
দুইশো টাকা গজ, মাত্র তিনশো টাকা গজ। আড়াই গজে কামিজ, সাড়ে তিন গজে গ্রাউন্ড, ছয় গজে শাড়ি।
আড়াই গজে কি আড়াই গজে কি বলেন কামিজ, সাড়ে তিন গজে গাউন, ছয় গজের শাড়ি।
আড়াই গজে কামিজ, সাড়ে তিন গজে গ্রাউন্ড, ছয় গজে শাড়ি। কালার গুলো দেখেন আপনি, কালার গুলো দেখেন।
কালার দেখেন, ও মাই গড, জাস্ট দেখেন, এইটা দেখেন ইয়েলো কালার, একদমই কিন্তু ওয়াও কালেকশন।
হ্যাঁ, হলুদ লইলেই পুরো মাখন মাখন।
দেখেন একদম পুরোটাই হচ্ছে গর্জিয়াস করে কাজ করা, প্রত্যেকটার সাথে ওড়না পেয়ে যাবেন, সবগুলো দেখানো পসিবল হবে না। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার চলে এসছে, এই যে দেখেন ম্যাজেন্ডা কালার দেখেছেন?
মা প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং পাবেন, প্রত্যেকটার সাথে। সাড়ে তিন গজে গ্রাউন্ড, ছয় গজে শাড়ি, পাঁচ গজে লেহেঙ্গা, সাত গজে গারারা সারারা,
এটা দেখেন পার্পেল কালার, সাত গজে গারারা সারারা হয়ে যাবে একদম কমপ্লিট, ঠিক আছে?
মাত্র তিনশো টাকা গজ। এক গজ কাপড় কিনতে ছয়শো সাড়ে ছয়শো টাকা লাগবে,
দাম হবে তিনশো টাকা গজ, এটার গজ হবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। একটা ডিজাইন
এটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে, বাট ডিজাইনটা হালকা চেঞ্জ হবে, ঠিক আছে? খুলে দেখাই আমরা একটা। এই যে দেখেন, এই যে এটা দিয়ে যে শাড়ি বানালে কি ভালো লাগবে, জাস্ট দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর দেখেন।
মাত্র তিনশো টাকা গজ, মাত্র তিনশো টাকা ওড়না পাবেন পাঁচশো টাকা।
অনলি তিনশো টাকা গজ হচ্ছে এটার। আর এটার ওড়না নিলে পাঁচশো টাকা হবে।
মেহজাবিন ফ্যাব্রিক্স
একদমই কিন্তু লেটেস্ট কালেকশন আজকে আপনারা আপনাদেরকে দেখাচ্ছি আমরা মেহজাবিন ফ্যাব্রিক্স থেকে। এই যে দেখেন কি সুন্দর কালার দেখেন, মাশাআল্লাহ।
মাত্র তিনশো টাকা গজ।
এটা দেখেন পার্পেল কালারের মধ্যে, একদম অল ওভার গর্জিয়াসের মধ্যে কালেকশন।
কলিজা কালার আপু, কলিজা কালার, আহ মাত্র তিনশো টাকা গজ, মাত্র তিনশো।
প্রাইস হবে তিনশো টাকা। আর এগুলোর সাথে যদি ইনার নিতে চান, ইনারও কিন্তু আছে, সবই আছে এখানে, সব ব্যবস্থাই করে দেয়া আছে আপনাদের জন্য।
ইনারও পাবেন, ইনারও পাবেন।
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন কিন্তু আপু,
আমরা কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
ফার্স্ট একটা একটা দেখাইছি, এখন আরেকটা।
হ্যাঁ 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 আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দেখেন, এবং ভাইয়ার হাতেরটা দেখেন একদম লাইট, একদম হালকা বাঙ্গি কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এই দেখেন হালকা বাঙ্গি কালার।
মাত্র মাত্র তিনশো টাকা গজ,
দাম হচ্ছে প্রতি গজের দাম তিনশো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক।
মাত্র তিনশো টাকা গজ।
আমরা অলরেডি কত কাপড় দেখিয়ে ফেলেছি দেখেন। এখন দেখাবো চায়না থ্রি ডি।
থ্রি প্রাইস only মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন চায়না থ্রি ডি, আর এগুলোর প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা হবে।
খালি কালারগুলো দেখবেন, শাড়ি গ্রাউন্ড লেহেঙ্গা কামিজ যেটা বানান পারফেক্ট।
চায়না থ্রি ডি, এই যে এরকম অ্যাপ্লিক করে এই যে এরকম ফ্লাওয়ার লাগানো, শাড়ি লেহেঙ্গা গাউন যে যা চান তাই কিন্তু বানাতে পারবেন মেহজাবিন ফ্যাব্রিক্স থেকে অনলাইনে নিয়ে।
এই আর একটা কালার, শাড়ি গ্রাউন্ড লেহেঙ্গা কামিজ যেটা বানান আপু, যেটা বানান মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে গজ, মাত্র দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখে এইগুলা
এটা দেখেন মাশাআল্লাহ, এটা কি সুন্দর দেখেন, একদম হালকা একটা পিঙ্ক কালার। এই যে দেখেন প্রাইস হবে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো। ম্যাটেরিয়াল টিস্যু আগের গুলো দেখাইছি,
এই যে দেখেন ম্যাটেরিয়ালটা টিস্যু হবে। এই যে দেখেন
মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ
এটা দেখেন পার্পেলের মধ্যে, এটার গজ কাপড়ের দাম হবে দুইশো পঞ্চাশ টাকা করে, অনলি দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ। ছয় গজের শাড়ি, ঢাকার বাইরে ঢাকা যে কোনো জায়গায় হোম ডেলিভারি, শুধু দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
ছয় গজের শাড়ি। আচ্ছা আচ্ছা, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি।
পঞ্চাশ,
এটা দেখেন, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটা তো আবার আরো বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মধ্যে হচ্ছে রোড এরকম রোজ দেয়া, ঠিক আছে, রেড কালারের মধ্যে।
আহ কালার দেখাই চায়না নেট,
আচ্ছা, চায়না নেট দেখাই আমরা এখন কিছু, ঠিক আছে, আমরা এখন কিছু চায়না নেট দেখাবো আপনাদেরকে।
মাত্র দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এটা গজ হবে দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ করে, মাত্র দুইশো পঞ্চাশ করে, সম্পূর্ণ পায়েল বসানো।
এই যে দেখেন পার্ল করা, একদম সুন্দর সুতোর কাজ করা, প্রাইস হবে দুইশো পঞ্চাশ টাকা।
এটা আমি কাপ
এই যে দেখেন, এইটা দেখেন কি সুন্দর একটা ইয়েলো কালার,
পঞ্চাশ করে, মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেছেন?
শাড়ি গ্রাউন্ড লেহেঙ্গা কামিজ যেটা বানান পারফেক্ট করে,
আর এগুলোর গজ হবে দুইশো পঞ্চাশ করে।
চমৎকার কিন্তু।
লং কামিজ ফুলাতে আড়াই গজ, সাড়ে তিন গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি, পাঁচ গজের লেহেঙ্গা,
আচ্ছা, সাড়ে তিন গজে গাউন হবে, ছয় গজের শাড়ি আর পাঁচ গজে হবে আপনার লেহেঙ্গা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দাম হবে দুইশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ, মাত্র
সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার, এটা হচ্ছে পার্পেল কালার। এই যে দেখেন, দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ পঞ্চাশ করে,
এটা দেখেন, সুন্দর একটা বাঙ্গি কালার, এটা ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হয়েছে দেখেন। যারা হচ্ছে পার্ল ছাড়া পছন্দ করেন, পুরো একদম সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা কিন্তু।
সম্পূর্ণ রেশমি সুতার কাজ করা, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ।
দাম হবে দুইশো পঞ্চাশ টাকা। এই দেখেন পার্ল অল ওভার এভাবে পার্ল করা কিন্তু। এটা দেখেন,
দোনো পাশে কাটওয়ার্ক করা আছে, সবগুলো দোনো পাশে কাটওয়ার্ক, মাত্র দুইশো পঞ্চাশ।
দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা আছে। এই যে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার,
দোনো পাশে কাটওয়ার্ক করা, মাত্র দুইশো পঞ্চাশ। আবার চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো এক গজ কাপড় কিনতে গেলে চার দিন পাঁচশো সাড়ে পাঁচশো টাকা নিয়ে মতো লাগবে, আমরা মাত্র দিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ করে।
দুই পাশেই কাটওয়ার্ক করা আছে, নিম্নে লাগবে।
এগুলো খুললে খুব না, এই কাপড় শাড়ি বানাইলে ফুটে থাকবে।
হলুদের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন
একটা শাড়ি মাত্র পড়তেছে মাত্র পনেরোশো টাকা, কিন্তু অথচ এইগুলো একটা শাড়ি কিনতে গেলে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা লাগবে।
ফুটে থাকবে রাইট। পনেরোশো টাকায় শাড়ি, সাড়ে ছয় হাজার টাকা লাগবে রাইট।
কাপড়ের ডিজাইন, ফিনিশিং সবকিছু সুন্দর।
পনেরোশো টাকা একদম শাড়ি হয়ে যাচ্ছে।
একশো টাকায় শাড়ি পাইতেছেন, ছয় গজের শাড়ি, লং কামিজ ফুলাতে আড়াই গজ, সাড়ে তিন গজের গ্রাউন্ড, ছয় গজের শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছয় গজের শাড়ি হবে দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, প্রাইস হবে দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, এত আরো সুন্দর,
এটা দেখেন, ওয়াও,
মাত্র দুইশো পঞ্চাশ করে,
ভারী করে কাজ করা, দেখেছেন কালারটা কি সুন্দর কালার। এটা দেখেন, একদম চমৎকার একটা কালার, কি সুন্দর করে কাজ করা নেটের মধ্যে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দাম হবে দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন,
যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে খালি ছবি পাঠিয়ে দিবে, অ্যাড্রেস ফোন নাম্বার পাঠিয়ে দিবে, ডেলিভারি চার্জ দেড়শো টাকা পাঠিয়ে দিবে।
স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঠিক আছে।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পৌঁছে যাবে।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। ইয়েলো কালার মধ্যে, ইয়েলো কালারের মধ্যে প্রাইস হবে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস, অনলি দুইশো পঞ্চাশ কালার, পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এটার কালারটা দেখেন, ওয়াও,
মাত্র দুইশো পঞ্চাশ।
জাস্ট সি। এটা দেখেন, এক পাশে প্যানেল অল ওভার কাজ, ঠিক আছে।
এক পাশে প্যানেল অল ওভার কাজ, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
এইটা দেখেন কি সুন্দর, দেখেন
আর এটা তো কথাই নাই, দোকানও বিক্রি করি চারশো সাড়ে চারশো করে, কিন্তু ভিডিও দিয়ে দিছি তো আড়াইশো হয়, আড়াইশো।
অ্যাশ কালারের মধ্যে দেখেন আড়াইশো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
আপা শাড়ি পরবো একেবারে তাকায় থাকবো আপা, বইনে পরবো দুলাভাই তাকায় থাকবো, চাচি পরবো চাচাই তাকায় থাকবো।
এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর দেখেন, অ্যাশ কালারের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা গজ।
দেখছেন নি আপা, দেখছেন নি? মাত্র দুইশো পঞ্চাশ টাকা কম মাত্র। এইটা হলো নেট মেটেরিয়াল
এটা দেখেন, এটা আবার হচ্ছে গ্রিনের মধ্যে, দেখেছেন? দুই পাশেই কিন্তু লেস করা আছে।
করা আছে, লেসটা দেখছেন?
জি,
লেসটার দামে আছে আড়াইশো, কিন্তু কাপড়ের দাম মাত্র দুইশো বিশ টাকা করে, মাত্র দুইশো টাকা, দুইশো বিশ টাকা কাপড়।
কাপড়ের দাম দুইশো বিশ টাকা গজ।
আহা, কাপড়
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, এটাও ব্ল্যাকের মধ্যে।
মাত্র দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, সরি মাত্র দুইশো পঞ্চাশ।
ওয়াও, ঠিক আছে, এটা আবার দুইশো পঞ্চাশ, আগেরটা ছিল দুইশো বিশ।
এখন আনকমন কিছু দেখাবো, বাজারের হিট বা নতুন আসছে আপা, ঈদ কালেকশন, ঈদ কালেকশন আপা, ঈদ কালেকশন, ঈদ কালেকশন আপা,
চলেন, এই যে দেখেন, ওয়াও কি যে সুন্দর এটা, দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি দুইশো আশি টাকা। আহ, দুইশো আশি, কাজের ফিনিশিং, দোনোপাশি কাটোয়া, মাত্র দুইশো আশি, দুইশো আশি।
কি বানাবেন বলেন? ও মাই গড, এটা অনেক বেশি সুন্দর, দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
কালার গুলা দেখেন না আপু, কালার গুলা দেখেন, মাত্র দুইশো আশি টাকা করে পাচ্ছেন।
এই যে দেখেন, দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছে চায়না ফ্যাব্রিক্স।
চায়না ফ্যাব্রিক্স, কি সুন্দর দেখতে। এক গজ কাপড় কিনতে গেলেও পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগবে, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
দেখেন, এটা দিয়ে শাড়ি বানালে কিন্তু অনেক ভাল লাগবে, তাই না?
ছয় গজের শাড়ি আপু, ছয় গজের শাড়ি।
ছয় গজের শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কালার দেখলেন, কালার এটা আমি একটু, এটা আমি একটু দৈরেই দেখি না আপা, কি লেগা এটা আমার দইরা দেখতে মন চাইতেছে।
এইটা দেখেন কি সোভার কালার, দেখেন কালারটা কিন্তু অনেক কিউট একটা কালার।
আহ, ছয় গজের শাড়ি আপু, মাত্র ছয় গজের শাড়ি,
দেখেন, শাড়ি বানান বা যে কোনো ড্রেস বানান, মাত্র দুইশো আশি টাকা গজে পেয়ে যাবেন।
মাত্র দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে। যেটা লাগবে, কত গজ লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, মাত্র দেড়শো টাকা, তো দেড়শো টাকা চার্জ, আর কিচ্ছু না।
ছবি পাঠিয়ে দিবে, রাইট, পাঠিয়ে দিলে হয়ে যাবে। এই যে দেখেন,
কাপড় পৌঁছায় যাবে হাতে, কাপড় দেখা তারপরে টাকা দিবেন।
এইটা দেখেন কি সুন্দর, তারপরে টাকা দেবে
মেহজাবিন ফ্যাব্রিক্সের পক্ষ থেকে মাত্র দুইশো আশি, দুইশো আশি।
মাত্র দুইশো আশি টাকা, ঠিক আছে।
আর একটা কালার, কালার শেষ হয় না,
এটা দেখেন কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, আবার গ্রিন পার, ঠিক আছে। এই যে দেখেন, প্রাইস হচ্ছে অনলি দুইশো আশি করে।
মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি। সে যেটা চাহিদা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা কি সুন্দর দেখেন, খুব সুন্দর একটা কালার। এইটা দেখেন রেড কালার।
কতদিন আপা, কতদিন?
আচ্ছা, অফারে দিয়ে দেন, অফারে দিয়ে দেন দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুশো পঞ্চাশ টি শার্ট, দুশো পঞ্চাশ, নেট মেটেরিয়াল দুশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
চায়না কিছু দেখাই,
আচ্ছা, কিছু চায়না টিস্যু ফ্যাব্রিক্স দেখায় আপনাদের। এই যে দেখেন,
মাত্র দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ,
আচ্ছা এটাও দুইশো পঞ্চাশ, চায়না টিস্যু ফ্যাব্রিক্স। এটা দেখেন,
মাত্র দুশো পঞ্চাশ,
এটার প্রাইসও দুইশো পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে।
দুশো পঞ্চাশ করে,
এটার প্রাইসও দুইশো পঞ্চাশ হবে। এটা দেখেন, এটা আবার একদম ধবধবে সাদার মধ্যে, একদম ধবধবে সাদার মধ্যে।
মাত্র দুশো পঞ্চাশ। কাটক করা আছে দুই পাশে, নিবেন আর পরবেন শাড়ি, মাত্র দুই গজে কামি, সাড়ে তিন গজে কামি, ছয় গজের শাড়ি, মাত্র।
এই দেখেন, দুই ছয় গজের শাড়ি হয়ে যাবে। এটা দেখেন কি দারুণ একটা কালার, এই যে দেখেন বেলি ফুল, আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
মাত্র দুইশো পঞ্চাশ বেলি ফুল, মাত্র দুইশো পঞ্চাশ চিকেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ।
এটা দেখেন চিকেন কারি করা, দুইশো পঞ্চাশ টাকা হবে গজ। এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা হবে, ঠিক আছে।
আরো অনেক অনেক কালেকশন আছে, তা দেখাতে গেলে সময় শেষ হয়ে যাবো, কিন্তু কাপড় শেষ হবে না।
অনেক কালেকশন আছে, জি রাইট। আমরা লাস্ট এক, এক ওই ওই ইয়েলোটা দেখি, এটা আছে গজ, ওই ইয়েলোটা উপরে উপরে আছে, এগুলো কোয়ান্টিটি আছে।
এইটা হ্যাঁ কোয়ান্টিটি আছে।
আচ্ছা দেখি তাহলে এই ইয়েলোটা, এই ইয়েলোটা যেন কেন বারবার আমার যে I catch করছে আমি বুঝতেছি না। সো দেখি তো কেমন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দোনো পাশে কুলসি কাটা কাজ আছে। অনলি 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 দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
আচ্ছা এটা হচ্ছে অনলি দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, দুইশো বিশ টাকা।
হ্যাঁ এটা দুইটা কালার,
এটা দুটি কালার।
এই
ও মাই গড, এটার পিঙ্কটা জাস্ট সি ভিউয়ার্স, সি।
দোনো পাশে কাট অফ করা, মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকায় পাওয়া যেতেছেন।
এই যে দেখেন মাত্র দুইশো বিশ টাকায় এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কি সুন্দর একটা ফ্যাব্রিক দেখেছেন,
খুব সুন্দর একটা ডিজাইন, মিষ্টিটা চাইছে তো হলুদটা খুবই সুন্দর, সবাই যারা নেয় সব শাড়ির জন্য।
হলুদটা। আচ্ছা আমার তো হলুদ, হলুদটাই মানে প্রথমে ভালো লেগেছিল, সুন্দর দুইটা কালারের, ঠিক আছে।
আরো অনেক।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। মেহজাবিন ফ্যাব্রিক্স থেকে দেখিয়েছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা চলে আসবেন সুবাস্তু অ্যারমা সেন্টারে লিফটের সাথে। আল্লাহ হাফিজ, আসসালাম।